চৈত্র মাস মানেই গাজন উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে শিব ঠাকুরের ভক্তরা গা ভাসাতে আজ থেকেই শুরু করে দিয়েছেন। নদিয়া জেলাতে বারুণী স্নান উপলক্ষে শিব ঠাকুরের পাঠকে স্নান করাতে নদিয়ার ফুলিয়া কৃত্তিবাসের বয়রা গঙ্গাঘাটে ভিড় গাজন সন্ন্যাসীদের। পৌরাণিক নিয়ম অনুযায়ী চৈত্র মাসে শিবের আরাধনা করতে গাজন সন্ন্যাসীর ব্রত পালন করে সনাতনীরা। আর সেই পুজোয় তিথি অনুযায়ী বারুণী তিথিতে শিবের পাঠ গঙ্গায় স্নান করিয়ে গাজনের পুজো শুরু করেন গাজন সন্ন্যাসীরা। বৃহস্পতিবার সেই বারুণী স্নানের তিথি উপলক্ষে সকাল থেকেই ফুলিয়ার কৃত্তিবাসের বয়রা গঙ্গার ঘাটে উপচে পড়ল গাজন সন্ন্যাসীদের ভিড়। সন্ন্যাসীরা জানান, চৈত্র মাসের 1 তারিখ থেকেই নিরামিষ আহার পালন করেন। প্রতিদিনই বিভিন্ন অনুষ্ঠান চলবে পহেলা বৈশাখ পর্যন্ত। এদিন ঠাকুরকে ভাগীরথী গঙ্গায় স্নান করাতে কৃষ্ণনগর, বাদকুল্লা, তাহিরপুর, হবিবপুর সহ একাধিক জায়গা থেকে পুজো উদ্যোক্তারা মহাদেবের বানপাঠ নিয়ে আসেন। ঠাকুরকে স্নান করিয়ে ভাগীরথী নদীর তীরেই আজ থেকে শুরু হলো গাজন সন্ন্যাসীদের উৎসব।
কি নাম তোমার?
আমার নাম বিশু দে।
হ্যাঁ?
বিশু দে।
কোথায় বাড়ি?
বাড়ি পালিতপাড়া।
মূলত আজকে ভাগীরথী নদীতে কি কারণে আসা হয়েছিল?
আজকে আমাদের হচ্ছে পাট ঠাকুর স্নান করানো হয় এই দিনে। আজকে গুরুচাঁদের মানে বারুণী স্নান হিসাবে, তাতেই আমরা এই দিনটাকে উপলক্ষ করে পাট ঠাকুর স্নান করানো হয়।
এই পাটটা কি?
পাটটা হচ্ছে শিবের একটা অংশ, যেটা দিয়ে আমরা গাজনের অনুষ্ঠান করি।
আচ্ছা, আজকের দিনে মূলত স্নান করানোর উদ্দেশ্য কি?
মানে এই দিনটা আমাদের বিশেষ মানে বারুণী স্নান যেহেতু, সেই হিসাবে আমরা এই দিনটাকে বেছে নিই।
আচ্ছা, কি কি রীতিনীতি রয়েছে পুজোর?
পুজোর তিথি বলতে আমাদের এতে হচ্ছে আমরা গত বছর থেকে আমরা নামেছি। আমাদের এই দিনটা আমরা যেহেতু প্রতিষ্ঠা করেছি, সেহেতু আমরা এই দিনটাকেই আমরা বেছে নিয়েছি বাৎসরিক পুজো হিসাবে। অতএব আজকে এই স্নান করিয়ে আজকের দিনে আমরা বাৎসরিক পুজো করব এবং এই পুজোটাকে মানে যেহেতু আমাদের চৈত্র মাস পুরোটা সন্ন্যাসীর মাস, সেহেতু আমাদের কাজকর্মের দিন আমরা পুরোটা করতে পারি না, তার জন্য 26শে চৈত্র থেকে আমরা সন্ন্যাসী পুরো মূল সন্ন্যাসীতে নামব।
মূলত কদিন চলবে আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠানটা পুরো এই চৈত্র মাসটা পুরো ধরে হয়। যারা পারে তারা পুরো চৈত্র মাসটা ধরেই করে, কিন্তু যারা পারে না তারা মিনিমাম চৈত্র মাসের ওই 7 দিন অন্তত নিয়মটা পালন করে।
কি নাম আপনার?
আমার নাম বিশু দে।
কোথায় বাড়ি?
বাড়ি পালিতপাড়া বীরনগর।
কি নাম আপনার?
রমেশচন্দ্র বিশ্বাস।
আচ্ছা, আজকে মূলত কি এখানে হচ্ছে?
এখানে আজকে হচ্ছে এই বারণের চান, ঠাকুরের চান করানো হলো। চান করাইয়ে সেই সাথে ঠাকুরের পূজা দিয়ে লোকে প্রসাদ পেল।
এটা কি কি পুজো দেওয়া হলো আজ?
আজকে হচ্ছে বারুণীর চেনের পূজা, ঠাকুরের বারুণীর চেন করানো সেই পূজা, শিব ঠাকুর।
কি ঠাকুরের পুজো? আচ্ছা, এটা কি কি মানে নিয়ম রয়েছে বা
এই নিয়মটা হচ্ছে প্রথমে এক মাস ধরে নিরামিষ, তারপরে যে 5 দিনের দিন আবার খেউরি হতে হয়, মানে কামাতে হয়, কামাইয়ে ওই দিনকে আবার পূজায় নামতে হয়। এর মেন হচ্ছে 5 দিন উপবাস। আর মেন পূজা হচ্ছে নীল পূজা আর চড়ক পূজা। এর মধ্যে অনেক গাদন আছে, আরও অনেক অনেক মেলা আছে, চড়ক আছে, এইগুলি আমরা করি। চৈত্রি মাসের 26 তারিখে আমাদের এই ঢাকাপাড়া এই অনুষ্ঠানটা হবে 26 তারিখেতে।
আজকে যে স্নান করানো হলো, এরপর কি কি রয়েছে আপনাদের?
এরপরের থেকে নাচানাচি আছে, গাওয়া গাই আছে, শোলক গাওয়া আছে। আমি বালা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর, নাকাশিপাড়া থানা।
কি নাম আপনার? নাম, কোথায় বাড়ি বললেন?
রমেশচন্দ্র বিশ্বাস।